নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে গেছে উত্তরপ্রদেশের দিকে এবং তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আজ কিছু জেলার ওপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বাংলাদেশের কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া কিছু জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কী কী পরিস্থিতি থাকছে, কোন কোন জেলায় বৃষ্টি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের জন্য, এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, কি পরিস্থিতি থাকতে চলেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে এবং পূর্ব উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গাতে থাকবে ষোলো থেকে একুশ তারিখ অবধি বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেই, যেটা কিন্তু থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি আমাদের পূর্ব মধ্য ভারতবর্ষের ওপরও কিন্তু বৃষ্টি থাকছে, বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে ষোলো থেকে উনত্রিশ তারিখ অবধি, সরি উনিশ তারিখ অবধি, এবং ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলিতে থাকবে ষোলো ও সতেরো তারিখ, এবং আন্দামান নিকোবরে থাকবে ষোলো তারিখ, ওড়িশাতে, উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে ষোলো তারিখ এবং উনিশ থেকে একুশ তারিখ। এবং বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু থাকবে পশ্চিম মধ্যপ্রদেশে আঠেরো তারিখ, পূর্ব মধ্যপ্রদেশে ষোলো ও সতেরো তারিখ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, আমাদের উত্তরবঙ্গ ও সিকিম, অরুণাচল প্রদেশে কিন্তু ষোলো তারিখ। এবং এরই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু থাকবে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে আগামী সাত দিন। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকছে না, আমাদের উত্তরবঙ্গে থাকছে। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ কিছু জেলার ওপর বৃষ্টি থাকবে, সেটা আমরা পরে উইন্ডো আপডেটে দেখাবো। এবং ক্রমশ দেখা যাচ্ছে যে পশ্চিম ভারতবর্ষের ওপরও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন থাকবে। আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রপাতের সাথে থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু বলা হয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকবে। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকবে ষোলো তারিখ ও উনিশ থেকে একুশ তারিখ। এবং দক্ষিণ ভারতবর্ষের ওপর কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ও বজ্রপাতের সাথে থাকতে পারে।
এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা আমাদের দেশের বিভিন্ন রাজ্যের ওপর, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তর ছত্তিশগড় এবং তার সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের ওপর থাকার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তরপ্রদেশের দিকে সরে গেছে, যার জেরে কিন্তু আমরা এই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবরের ওপর টানা এক সপ্তাহ ভারী বৃষ্টি রয়েছে। অরুণাচল প্রদেশের ওপর কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আঠেরো তারিখ অবধি থাকবে এবং উনিশ তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়বে, কুড়ি একুশ বাইশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আসাম মেঘালয়ের ওপর কিন্তু দেখা যাচ্ছে ষোলো তারিখ মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, অর্থাৎ আজ, এবং সতেরো ও আঠেরো তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে এবং উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি মাঝারি বৃষ্টি থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপরও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টি রয়েছে এবং সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, আঠেরো তারিখ কোনো বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু উনিশ তারিখ থেকে আবারও ভারী বৃষ্টি থাকছে টানা বাইশ তারিখ অবধি, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকবে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি বিভিন্ন জেলার ওপর। তবে আমরা কিন্তু ওপরের আপডেটে পেলাম শুধুমাত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, তবে এখানে কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে দেওয়া হয়েছে আজ ভারী বৃষ্টি থাকতে পারে। তবে দুপুরবেলার পর থেকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কলকাতার পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে সতেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, আঠেরো উনিশ কুড়ি তো বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং একুশ ও বাইশ তারিখ কিন্তু আবার মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং চব্বিশ তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকছে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে, তবে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি কুড়ি তারিখ থেকে কিন্তু আবার মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সরি কুড়ি নয় একুশ তারিখ থেকে কিন্তু আবার মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হয়ে গেছে এবং দুপুরবেলার দিকে কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি থাকবে এবং পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকার সম্ভাবনা নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা দেখি দেখা যাচ্ছে আর কিন্তু মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে আজ কিন্তু থাকছে বিভিন্ন জেলার ওপর ভারী বৃষ্টি এবং ক্রমশ আগামীকাল ও পরশুদিন কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে, আগামীকাল পরশুদিন কোনো সতর্কতা থাকছে না, আবার উনিশ তারিখ থেকে সতর্কতা থাকছে। তো যেটা আমরা পাচ্ছি আজ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর, উত্তর দিনাজপুরের ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে এবং উনিশ তারিখ ভারী বৃষ্টি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। কুড়ি তারিখ সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের ওপর এবং একুশ তারিখ সতর্কতা থাকবে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর ও বাইশ তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে পুরুলিয়া ও বাঁকুড়ার ওপর। এবং এপাশে কিন্তু কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মুর্শিদাবাদের দিকে থাকতে পারে। এবং আমাদের বাংলাদেশ লাগোয়া জায়গা, সরি পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গা বাংলাদেশের কিন্তু মেহেরপুর এবং শৈলকুপা, পাবনা এবং যশোরের ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। এবং ঢাকা, কুমিল্লার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, বরিশালের ওপর থাকতে পারে এবং রংপুরের ওপর থাকতে পারে হালকা পরিমাণে। এবং আমাদের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির ওপর কিন্তু যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। মালদার দিকে কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নাও হতে পারে। ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশিরভাগ জায়গাতে রয়েছে। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং মোটামুটি দুপুরবেলা থেকে আগামী বারো ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে কোন কোন জায়গাতে, তার উপর যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতার দিকে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে এবং মেদিনীপুরের কিছু জায়গাতে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি চন্দ্রকোনার দিকে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে, এখানেও কিন্তু বজ্রপাত থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এই দুই জায়গাতে লক্ষ্য করা যেতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে মুর্শিদাবাদের বর্ডার লাগোয়া জায়গা করিমপুর, দমকল এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হতে পারে। এবং বাংলাদেশের কিন্তু পাংশা, পাবনা, ভেড়ামারা, লালপুর, ভাংড়া, পুঠিয়া এবং এপাশে যদি দেখি আলমডাঙ্গা এবং দামুড়হুদা, মেহেরপুর এবং কোটচাঁদপুর, মাগুরা এবং এপাশে কিন্তু যশোর এবং নারেল এবং এপাশে অভয়নগর এবং সাতক্ষীরার ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে প্রায় পনেরো মিলিমিটারের কাছাকাছি, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং এরই সাথে কিন্তু মদনের সাইডে বৃষ্টির পরিমাণ থাকতে পারে প্রায় আট থেকে নয় মিলিমিটার, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু মদনের সাইডে, মৌলভীবাজারের দিকে, কিশোরগঞ্জের দিকে এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে এবং বাগমারার দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি রংপুর সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং কুচবিহারের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, খুব একটা একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, এক থেকে দুই মিলিমিটার, এক পশলা দু পশলা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো হতে পারে। এবং ক্রমশ মালদার দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতার দিকে বৃষ্টি থাকলেও উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার দিকে এবং এরই সাথে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে যদি দেখি হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এই সাইডে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে খড়গপুর সাইডে এক পশলা দু পশলা বৃষ্টি হলেও হতে পারে, একদমই হালকা সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে এক পশলা দু পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মালদার দিকে কিন্তু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি, কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু রংপুর সাইডে হালকা বৃষ্টি হবে, বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং বিশ্বম্ভরপুর, মদন এবং এ পাশে কিন্তু ফেনারবাগ এবং জগন্নাথপুর এবং কুলাউড়া, বড়লেখা এবং মৌলভীবাজার এবং এপাশে কিন্তু কামালগঞ্জ এবং হাবিবগঞ্জ, বানিয়াচাঁচ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ঢাকার কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ দিকে এবং দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম দিকে এই সব জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় নাও হতে পারে। বিশেষ করে বরিশাল, কাউখালী এবং গৌরনদী এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি না থাকার সম্ভাবনাই বেশি থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং মহেশখালীর দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকার তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আঠেরো তারিখ যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ঢাকার দিকে থাকছে এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে থাকছে, ফরিদগঞ্জ, সেনবাগ এবং ত্রিপুরার ওপর থাকছে এবং খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। প্রায় ভারী ধরনের বৃষ্টি থাকারই সম্ভাবনা রয়েছে, প্রায় চব্বিশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় তিরিশ মিলিমিটারের ওপর, অর্থাৎ ভারী বৃষ্টি থাকতে পারে সিলেটের সাইডে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকেও একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং মদনের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আঠেরো তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকতে পারে, বিচ্ছিন্নভাবে দুর্গাপুরের দিকে থাকতে পারে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে আঠেরো তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু রংপুর সাইডে এবং কুচবিহার সাইডে, তার সাথে কিন্তু জলপাইগুড়ির দিকে এবং এপাশে যদি আমরা দেখি কিশোর কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, একটু ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু হবে না, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা না থাকলেও সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে তিরিশ মিলিমিটারের কাছাকাছি। এবং কুড়ি তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে হালকা করে, এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কুড়ি তারিখ, যেটা কিন্তু আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ির ওপর থাকবে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। এবং কোচবিহারের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। দার্জিলিংয়ের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু কুড়ি তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দার্জিলিংয়ের ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একুশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কেমন সরি দক্ষিণবঙ্গে কিন্তু এবং দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের কিছু জায়গাতে সিলেটের সাইডে বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং যদি ক্রমশ আমরা দেখি বাইশ তারিখ থেকে পরের আট দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার উপর বৃষ্টির পরিমাণ বেড়েছে। তার সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূম এবং পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশ, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি ত্রিপুরার দিকেও বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় বেড়েছে এবং সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ বেড়েছে কিছু জায়গাতে, এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছু জায়গাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বাইশ তারিখের পর থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।